বউ গেলে বউ পাবেন আপনারা। জি বাবা 10 মাস 10 দিন আপনি গর্ভ ধারণ করলো, তারপরে কই পাবেন? বউ পাওয়া যাবে না। চরিত্র খারাপ হতে পারে, হ্যাঁ চরিত্র খারাপ।
সব ফ্লেভারের সব রঙের স্ত্রী আমার কাছে আছে আলহামদুলিল্লাহ।
দোসা, ইডলি, সাম্বার।
মোমেন্টে ভাই, মোমেন্টে।
தோசை, இட்லி, சாம்பார், சட்னி, சட்னி தேடி பிடிச்ச ஹோட்டல்.
আমি কিন্তু ফ্লেভারে কথা বলছি, আপনারা আবার অন্য কিছু ভাইবেন না। হ্যাঁ।
হায় হায়।
আসছি বয়ফ্রেন্ডের সাথে, বয়ফ্রেন্ডকে হারাই ফেলছি, মোবাইলে চার্জ নাই, কেন পুলিশের সহযোগিতা নিতে হবে কেন? না, আমরা ব্রাহ্মণবাড়িয়া মানুষের পুলিশের সাহায্য নিতে হয় না, একাই 100। হ্যাঁ অবশ্যই পাবো না কেন?
হায় হায়।
বাজে রে বাজে ঢোলা রে ডাক, এলো রে পহেলা বৈশাখ।
Uncle, can you speak English? Can you speak English?
Okay.
Okay. Understand?
Understand. And My name is Arman Ali Laskar.
what's your name?
Father mother name is Sabdal and Zohura. Out of the world by date. Village name is Keshabpur, post office Bishaikhali, Thana Pilas, district Jhenaidah, country name is Bangladesh, leader name is Joy Bangla 2 and Adam Hawa.
আমি কি তোর মারে চুচ্ছি? আমি কি তোর মারে চুচ্ছি? তুই আমার জীবন নষ্ট করে দিছিস।
ও ভাই রে ভাই, ও প্যানেল মে আর গুছাইছে মামুন ভাই।
আমার মেয়েকে জোরে জোরে ধরেছে, চুমে খেয়েছে, আদর করেছে, আবার ওর কুছাতে বসে নিয়েছে, টেবিলের ভিতরে মাথা ভেতরে পাছাতে হাতও দিয়ে।
ভালোবাসার নীরে ছবি আঁকা যায়, ভালোবাসা কেউ পায় কেউ বা হারায়।
তোমার কি একটু মায়া লাগে না? আমার কষ্ট দেখে তোমার একটু কষ্ট হয় না?
আপনি তো বলছেন ঝাল দিতে, আমি কি ইচ্ছা করে দিচ্ছি?
পাগলা হাওয়ার তোরে মাটির করে।
ম্যাম, ক্লাস 10-এ কি বিয়া করা ঠিক হবে? বিয়ে করা ফরজ কাজ, অল্প বয়সে করা উচিত আমার মনে হয়, ঠিক হবে। এটা আমি তোমাকে সমর্থন করি। বিয়ে করা খুবই ভালো কাজ, অল্প বয়সে করে ফেলা উচিত।
হায় হায়।
বয়স কত?
ওই তো 17।
17 বছর বয়স আপনার?
কত
আছে? লাইসেন্স আছে? কেন লাইসেন্স নাই?
কয় লাইসেন্স? লাইসেন্স বয়স হইছে মিয়া।
তগো ঘরে যত ভূত পেত্তি ডাইরেক্ট দিমু।
ধরো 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 ধরো, ভিডিও করো।
মারে শুধু আমি পয়লা বৈশাখের গোষ্ঠীর মারে শুধু আমি। পয়লা বৈশাখের কথা কইবেন না, একদম পয়লা বৈশাখের কথাই কইবেন না। ওইটা খানগির পোলা পয়সা আমাদের জন্য পয়লা বৈশাখ, গরিবের লাই কি এর পয়লা বৈশাখ?
আমি যে দেশে ফিরে আসতে পারলাম, আমি যে ফিরে আসছি, মানে এটাই আমার কাছে সব থেকে বড় পাওয়া।
I broke up with my ex-girl. Here's a number. Psych! That's the wrong number!